রোনালদোর লাল কার্ডের দিন হারল পর্তুগাল, বিশ্বকাপ নিশ্চিত করল ফ্রান্স। জয় পেয়েছে ইংল্যান্ড, ইতালি ও আয়ারল্যান্ড। বিশ্বকাপ বাছাই পর্বে আয়ারল্যান্ডের মুখোমুখি হয়েছিল পর্তুগাল। নাটকীয় সেই ম্যাচে আয়ারল্যান্ডের কাছে হেরেছে পর্তুগাল। এদিকে ডি গ্রুপের ম্যাচে ইউক্রেনকে উড়িয়ে দিয়ে বিশ্বকাপ নিশ্চিত করেছে ফ্রান্স। আয়ারল্যান্ড 2, Portugal 0। পর্তুগালের বিপক্ষে আয়ারল্যান্ডের জয়টি ইতিহাসের পাতায় জায়গা করে নেবে। 2005 সালের পর এই প্রথম পর্তুগালের বিপক্ষে জয় পেয়েছে তারা। আক্রমণ ভাগ ও বল দখলে এগিয়ে থেকেও গোল করতে পারেনি পর্তুগাল, উল্টে হজম করেছে প্রথম হাফে দুটি গোল। এই ম্যাচে 13তম লাল কার্ডটি দেখে পর্তুগালের মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো। ম্যাচের 61তম মিনিটে লাল কার্ডটি দেখেন রোনালদো। প্রতিপক্ষের ফুটবলারকে কনুই দিয়ে আঘাত করার কারণে এই সিদ্ধান্ত নেন রেফারি। শেষ পর্যন্ত 10 জনের দল নিয়ে তেমন কিছু করতে পারেনি পর্তুগাল, ফলে হার নিয়ে মাঠ ছাড়তে হয়েছে তাদের। এই ম্যাচ হারলেও বিশ্বকাপ বাছাই পর্বে এফ গ্রুপে শীর্ষে রয়েছে পর্তুগাল। ফ্রান্স 4, ইউক্রেন 0। ম্যাচটি ড্র কিংবা জয় পেলেই বিশ্বকাপের টিকিট পাবে, এমন সমীকরণ নিয়ে ইউক্রেনের বিপক্ষে মাঠে নেমেছিল ফ্রান্স। একপেশে ম্যাচে ইউক্রেনকে নিয়ে ছেলে খেলা করল এমবাপ্পেরা। ম্যাচের প্রথমার্ধে একাধিক সুযোগ পেলেও প্রতিপক্ষের গোলকিপারের দৃঢ়তায় কোনো গোল করতে পারেনি ফ্রান্স। তবে দ্বিতীয় হাফে 4টি গোল করেছেন তারা। গোলের খাতা খোলেন কিলিয়ান এমবাপ্পে। 55 মিনিটে পেনাল্টি থেকে গোল করেছেন তিনি। 76 মিনিটে আলিসের গোলে অনেকটা জয় নিশ্চিত হয়ে যায় ফ্রান্সের। 83 মিনিটে নিজের দ্বিতীয় গোল এবং ফ্রান্সের তৃতীয় গোলটি করেন এমবাপ্পে। মলদোভা 0, ইতালি 2। এদিকে মলদোভাকে হারিয়ে বিশ্বকাপে সরাসরি খেলার আশা বাঁচিয়ে রেখেছে ইতালি। আগের দুই বিশ্বকাপে না খেলা ইতালি এবার হয়তো সরাসরি বিশ্বকাপের টিকিট পাবে না, প্লে অফ খেলতে হবে, উঠতে হবে তাদের। আই গ্রুপের আরেক ম্যাচে এস্তোনিয়াকে 4-1 গোলে হারিয়েছে হালান্ডের নরওয়ে। তাতে বিশ্বকাপের টিকিট প্রায় নিশ্চিত হয়েছে তাদের। জয় পেয়েছে ইংল্যান্ডও, সার্বিয়াকে 2-0 গোলে হারিয়েছে তারা। ইংল্যান্ডের হয়ে গোল করেছেন সাকা এবং এজে। বিশ্বকাপ বাছাই পর্বে 7 ম্যাচে 7টিতে জয় পেয়েছে টুখেলের দল। 7 ম্যাচে 20 গোল করার বিপরীতে একটি গোলও হজম করেনি তারা। সামনে আরো একটি করে ম্যাচ রয়েছে, এই ম্যাচগুলো জিতলে অনেক দলই বিশ্বকাপের টিকিট নিশ্চিত করবে।